ইস্কন এই সংগঠন Bangladesh এ নিষিদ্ধ করতেই হবে, কারণ এরা দেশদ্রোহী একটি সংগঠন, এরা উগ্রবাদী, এরা সন্ত্রাসী। এই ইসকনের সমস্ত কার্যক্রম Bangladesh এ নিষিদ্ধ করতেই হবে। ইস্কন এই সন্ত্রাসীরা Bangladesh এর জাতীয় পতাকাকে অসম্মান করেছে, রাষ্ট্রীয় আইনজীবী আলিফকে কুপিয়ে হত্যা করেছে, মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে জোর করে ধর্ষণ করেছে, মুফতি মহিবুল্লাহ মাদানী হুজুরকে উলঙ্গ করে পিটিয়েছে। এই ইস্কন সন্ত্রাসীরা ভারতের বানানো একটি সংগঠন। ভারতের এজেন্ডা Bangladesh এ বাস্তবায়ন করার লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছে। আমি একজন বাংলাদেশি প্রেমিক হিসেবে, Bangladesh এর নাগরিক হিসাবে ওই ইসকনদেরকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। এই ইসকনদেরকে যদি নিষিদ্ধ করা না হয়, দেখবেন এক সময় এই Bangladesh আর Bangladesh থাকবে না, ওই ভারত Bangladesh কে দখল করে নিয়ে যাবে। আমি Bangladesh এর সমস্ত নাগরিকদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি সত্যিই দেশকে ভালোবেসে থাকেন, আসুন আমরা একসাথ হয়ে প্রতিবাদ করি, ইস্কন এই সংগঠন Bangladesh এ নিষিদ্ধ করতেই হবে। প্রিয় বন্ধুরা আমার, সেই পাঁচই আগস্ট যেইভাবে আমরা ঐক্য হয়ে স্বৈরাচার হটিয়েছি, ঠিক একইভাবে যদি আমরা সমস্ত দেশপ্রেমীরা আবার ঐক্য হই, এই উগ্রবাদী সংগঠন ইসকনদেরকে উৎখাত করতে আমাদের বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ।